হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড আফটারনুন সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি আজকে এখন পোলাও রান্না করতেছি ভিউয়ার্স, সেই জন্য আমি হচ্ছে চুলাতে প্যান বসিয়ে প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল এবং দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে একটু হয়ে আসলে তেজপাতাও দিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু হয়ে আসলে দেন আমি পোলাওর চালগুলো ধুয়ে রেখেছিলাম, তো চালগুলো ঢেলে দিলাম। পোলাওর চালগুলো ঢেলে দিয়ে এখন আমি একটু ভাজা ভাজা করে নিব। মিডিয়াম হাই হিটে একটু পোলাওগুলো চালগুলো ভেজে ভাজা ভাজা করে নিয়ে, তো বাইরে যে প্রচণ্ড রৌদ্র, মানে একদম মানে শ্রাবণ মাসে কি যে প্রচণ্ড রৌদ্র, এত তাপমাত্রা বেড়েছে, নাকি নিম্নচাপের সৃষ্টি হয়েছে দেখলাম সেদিন। তো যাই হোক, আমি এখন পোলাওর চালগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দেন ঢেকে দিয়ে দেবো। ঢেকে দিয়ে আমি হচ্ছে পাঁচ মিনিটের মতো হচ্ছে মিডিয়াম হাই হিটে চাল করবো। দেন বলক চলে আসলে দমে দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি চুলাতে হচ্ছে এটা কি করতেছি ভিউয়ার্স বলুন তো, আমি ডালডা বের করতেছি। গরুর তেল ছিল কিছু আগে বের করে রেখেছিলাম। তো কুরবানির গরুর যে মাংস রান্না করার সময় তেলটুকু বের হয়, সেই তেলটুকুতে আমি হচ্ছে ডালডা করার জন্য বের করে রাখি। তো প্রতিদিনই যখনই রান্না করি তখন একটু একটু করে তেল বের করে আমি ডালডা দেন একসাথে জমিয়ে আপনাদের দেখাবো। তো হচ্ছে এখন আর আমি চুলাতে প্যান বসিয়ে এখন আমি হচ্ছে গরুর মাংসের ঝোল করবো। আজকে পোলাও দিয়ে গরুর মাংসের ঝাল ঝাল ঝোল হবে ভিউয়ার্স, এই জন্য মাংসটা আমি আজকে কষিয়ে বসাবো। তো এই জন্য চুলাতে প্যান বসিয়ে দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে আসলে দেন আমি মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলো ঢেলে দিয়ে মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে দেন আমি হচ্ছে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এদিকে দেখুন আমার পোলাওটা মোটামুটি হয়ে আসছে, আর এদিকে মাংসটা বলক চলে আসছে। তো আর এদিকে হচ্ছে পোলাওটা হয়ে গেছে। এখন আমি একটু কেওড়া জল দিয়ে দিব, আর হচ্ছে একটু গোলাপ জল দিয়ে দিব। দিয়ে দেন আমি হচ্ছে ভিউয়ার্স দমে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। আর আমি যে পরিবেশনের আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাটা এখনও করা হয়নি, আমার গরুর মাংসটা হয়ে গেলে দেন আমি হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। দেন সো ভিডিওতে দেখাতেও পারি, নাও দেখাতে পারি, কারণ তখন কি করব ঠিক জানি না। তো এই যে দেখুন আমার মাংসটা মোটামুটি হয়ে আসছে। এখন আলুগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। তো আলুগুলো দিয়ে দিয়ে মাংসটা একটু সেদ্ধ হয়ে আসলে দেন আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন আমি মিডিয়াম হিটে মিডিয়াম লো হিটে আমি হচ্ছে যে জাল করব। এখন হচ্ছে যে তো ফাইনালি হচ্ছে যে আমার মাংসটা হয়ে গেছে ভিউয়ার্স। তো আমি এখন মাংসটাকে যে বাগার দিয়ে নিব। তো বাগার দিয়ে দেন আমি হচ্ছে মাংসটা নামিয়ে নিব। তো এই যে দেখুন বাগার দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো আর হচ্ছে আমার মাংসটা হয়ে গেছে। এই যে ফাইনালি আমার মাংসটা আর হচ্ছে যে ভিউয়ার্স পোলাও তো হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।